গরমে নাজেহাল হচ্ছে শহরবাসী। দেখা যাচ্ছে বিগত কিছুদিন ধরেই তাপমাত্রার পারদ বাড়ছে শিলিগুড়িতে। মাঝে মাঝে বৃষ্টি হলেও তার প্রভাব পড়ছে না। সকাল থেকে রোদের দাপট, বেলা বাড়লেও বেড়ে যাচ্ছে তাপমাত্রা। সব মিলিয়ে অস্বস্তি বাড়ছে। এ ব্যাপারে এক ব্যবসায়ী জানিয়েছেন, প্রচণ্ড গরমের কারণে ব্যবসা হচ্ছে না সেভাবে। দিনের বেলা প্রচণ্ড গরমের জন্য ক্রেতারা আসছে না। দিনের বেলা যেরকম গরম থাকছে, রাতেও গরম অব্যাহত। রাস্তাঘাটে তুলনামূলকভাবে লোক চলাচল অনেকটাই কম। গরমের দাপটে নাজেহাল শহরের মানুষ।
প্রচণ্ড গরম, কেমন অনুভব হচ্ছে শিলিগুড়িতে?
খুবই খারাপ, মানে একদম লোকজন নাই। হ্যাঁ, আর
ব্যবসা বাণিজ্য কতটা এফেক্টেড?
খুব এফেক্টেড, খুবই এফেক্টেড, মানে বিশ্বাস করা যায় না, খুবই এফেক্টেড। এখন একদম খরিদ্দার পাওয়া যাচ্ছে না।
খরিদ্দার সেরকম পাওয়া যাচ্ছে না।
আর বলবেন এখন লোকে বেরোতে যাচ্ছে না, এই অবস্থা। আর একটু 10 দিন 15 দিন পরে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, ওখানে আরও গরম বেড়ে যাচ্ছে।
মানে বৃষ্টিতে কোনো কাজ হচ্ছে না।
আর কাজও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এই তো চলছে আমাদের এখানে।
মানে স্বাভাবিক জীবনযাপন একটু হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে গরমের জন্য।
হ্যাঁ, স্বাভাবিক জীবন ভীষণ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তা আপনার তো ব্যবসা, আপনার দোকানে বিক্রি হচ্ছে?
আমার যদি কাস্টমার আসে ওই সন্ধ্যাবেলা করে আসে, বিকাল দুপুরবেলা তো আসেই না।
আর
সকালবেলাও এখন কাস্টমার এখন জয়টুকুন আসতো, 50% আসতো, ওইটা 25% হয়ে গেছে।
আপনার নামটা বলবেন?
শান্তনু সরকার।